সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চোদ্দই আগস্ট রোজ বুধবার এই ভাইয়ের কাছে আমি মোটামুটি চারটা গাভী, চারটা বকনা এবং বেশ কিছু ছাগল। ভাই সিলেট থেকে আসছে এবং কিভাবে আসছে, কিভাবে গরু ক্রয় করছে এবং রাস্তায় কোনো সমস্যা হয়েছে নাকি এবং কিভাবে ব্যাংকে লেনদেন করছে এবং কিভাবে দুধ দোয়ান করে গাভীগুলো ক্রয় করছে তা বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন এবং ভাইয়ের সাথে কথা বলে জানতে পারবেন আসলে কি কিভাবে পাবনাতে আমরা গাভী সেল করে থাকি তা জানার জন্য ভিডিওর সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। সালাম।
ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি যে আসছেন আমাদের এখানে ভিডিও দেখেই তো আসছেন নাকি?
জি জি, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিও দেখে আইসা কথায় কাজে মিল আছে তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আমাদের এখানে যে আইসা থাইকা গাভী কিনছেন, আমরা কি জোরপূর্বক করছি?
না।
যেখান থেকে ইচ্ছা, এখানে যে মোটামুটি তিনশো গাভী আছে তাই না?
হ্যাঁ, তিনশো আছে।
আর রবি ডেয়ারি ফার্মের যে গাভী আছে এটা তো বিশ্বাস।
হ্যাঁ, ঠিক আছে।
আর আমার খামারের সাথে আমার বাড়ি, আমার বাসায় থাইকা দেখে শুনে আজ তিন দিন থাইকা দেখে শুনে গাভী লইলেন, গাভীতে কোনো রোগ বালাই আছে?
হ্যাঁ। না।
বর্তমানে কিন্তু আমাদের এখানে আমরা তো গ্রাম থেকে গাভী কিনি তাই না?
হ্যাঁ।
গ্রামের গাভীগুলো একটু রেটটা বেশি। তারপর আমি বলবো প্রত্যেকটা গাভীর দাম বলবো। এই যে ফার্স্টে যে একটা গাভী দেখাচ্ছি দর্শক দেখেন, এই গাভীটা বকনা বাচ্চার সাথে, এই গাভীটার দাম রাখছিল দুইশো নব্বই, বেচা হয়েছে দুইশো সত্তর তাই না?
জি।
এটা কতটা কিনছেন?
দুই লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, দুধ কতটুক?
দুধ হলো আপনার বিশ লিটার।
বিশ লিটার। দুই বেলা দোয়ান করে দেখছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, চার বার ঠিক আছে, বাচ্চা ঠিক আছে তাই না?
ঠিক আছে।
আচ্ছা, দুই নাম্বার গাভীটা দেখেন, দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা কত লইছেন?
ওইটা দুশো তিরিশ।
দুই নাম্বার গাভীটা কিনছেন দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে তাই না?
জি জি।
এই গাভীটার সাথেও কিন্তু বকনা বাচ্চা, এবং বড় কথা হচ্ছে চারটা গাভী নিচ্ছেন, চারটাই কিন্তু বকনা বাচ্চা হয়েছে তাই না?
বকনা বাচ্চা আছে। হয়েছে।
এই গাভীটার দুধ কতটুকু?
ওইটাও বিশ।
এইটাও বিশ। সকাল বিকাল দহন করছেন কতটুকু পাইছেন?
চোদ্দ পনেরো মতো।
চোদ্দ পনেরো পাইছেন মোটামুটি মনে করেন হচ্ছে কেবলই চার দিন যা পাঁচ দিনকার বাচ্চা কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আরো দুইটা গাভী নিচেতে ভাইরা দেখেন, দেখলে বুঝতে পারবেন গাভী সরাসরি আসলে কতটুকু সেফ এবং মাধ্যম দিয়ে আসলে কি হবে। এটা তিন নম্বর যে গাভীটা ক্রয় করছে, প্রথম বিয়ান, দুই দাঁত প্রথম বিয়ান, বিশাল কিন্তু গাভীটা। এই গাভীটা কত লইছেন?
দুশো দুশো চৌত্রিশ।
দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা দিয়ে যে গাভীটা কিনছে দর্শক দেখেন, বাংলাদেশের কোনো জায়গাতে কিন্তু দিতে পারবে না, একমাত্র রবি ডেয়ারি ফার্মে দিতে পারবে। কারণ রবি ডেয়ারি ফার্ম বলবেন না লসে দিছি, সীমিত লাভে গাভী বিক্রি করা হয়েছে। দর্শক দেখেন দুই লাখ চৌত্রিশ হাজার টাকায় এই গাভীটা, সাথে একটা বকনা বাচ্চা কিন্তু ফ্লেকভি বাচ্চা আছে, দুধ হয়েছে আঠারো থেকে বিশ কেজি দুধ হবে এটা প্রথম বিয়ানে, তাই না?
জি জি।
এবং চার নাম্বার যে গাভীটা দর্শক দেখাবো, এইটার চাইতে আরো বড় গাভী কিন্তু। দেখেন দর্শক, এটা প্রেগনেন্টে নিছিল ভাই, ভাইয়ের কপালে ভালো, এটাও বকনা বাচ্চা হয়েছে। দেখেন দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় নিছেন তো না?
এটা দুই লক্ষ তিরিশ হাজার।
এটা আনা এসে কিন্তু আমি ষাট পঁয়ষট্টি বিক্রি করতে পারতাম।
হ্যাঁ পারতেন,
তাহলে এই যে গাভীটা দিছি একবারে সীমিত লাভে কিন্তু আপনাদের গাভী দিছি, বাংলাদেশের কোনো প্রান্তে কিন্তু এত সেফ রেটে গাভী দিবে না।
ঠিক আছে।
দর্শক দেখেন, আমরা যে রেটে গাভী দিছি এই রেটে কেউ দিতে পারবে না। বলতে পারেন যে আপনি কিভাবে, আমি প্রান্তিক খামার থেকে দেখে শুনে গাভী ক্রয় করছে, গাভীগুলো ক্রয় করা হচ্ছে আমার আরো দশ থেকে পনেরো দিন আগে, এই জন্য আমার বাসায় এসে রেডি হয়েছে যেটুকু সম্ভব দুই পাঁচ হাজার টাকায় তিন হাজার লাভ করে ভাইয়ের সাথে সম্পর্কের জন্য। শুধু ভাই যে চারটা গাভী নিচ্ছে তা না, আরো চারটা বকনা নিচ্ছে এবং বেশ কিছু ছাগল নিচ্ছে। ছাগলগুলো বিশটা ছাগল নিচ্ছে, কারণ হচ্ছে ভাই একবার নতুন খামারি। ভাইয়ের বাসা কোথায়?
সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজারে। আর বেশ কিছু গাভী কিন্তু আমি প্রায় প্রতিবেদনও করে থাকি যে সিলেটের লোকই মোটামুটি আমি গাভী বেশি বেচতেছি।
জি,
এবং মৌলভীবাজার থেকে আপনি কিভাবে আসলেন, বাসে না টাকে?
বাসে বইটা আসছে।
বাসে করে আছেন। আইসা আমার বাসায় তো তিন দিন আছেন।
হ্যাঁ,
আচ্ছা, গাভী গরু তো ক্রয় করছেন, আমরা তো কোনো জোর জুলুম করি নাই, কোনো জোর জুলুম করা হয় নাই।
না কোনো জোর জুলুম করেন না, না।
এবং আপনার মাধ্যম দিয়ে আমি দুইটা দুই চারটা পা গাভী বিক্রি করতে পারবো তো নাকি?
হ্যাঁ অবশ্যই পারবেন, আমরা তো আগামী মাসে সাড়ে চারটা নেবই।
আগামী মাসে চারটা নেবেন, প্লাস হচ্ছে আপনার যে বন্ধু বান্ধব আছে এলাকায়, সিলেটের সিলেট মৌলভীবাজারে কিন্তু বহুত গাভী কিন্তু ক্রয় করছে তারা।
হুম,
ওইখানে এই গাভীগুলা নাই, ওখানে হচ্ছে দেশি গাভীগুলা।
না ওইগুলো হলো দেশি।
হ্যাঁ দর্শক, গাভী গরু কিনতে হলে ভাইয়ের মতন সরাসরি কিন্তু আসতে হবে, সঠিক জায়গাকে নির্ণয় করতে হবে। আপনি সঠিক জায়গায় নির্ণয় না করে যার তার মাধ্যম দিয়ে গাভী ক্রয় করলে যে আপনি লাভবান হন তা না। যে গাভীগুলো দেখাইছি আপনি মাধ্যম দিয়ে যে গাভী কেনেন ওটা কিন্তু ব্যর্থতা আপনার, মাঝখানে যে টাকা খাবে সেটাও ব্যর্থতা আপনার। তাই গাভী গরু কিনতে হলে সরাসরি আসতে হবে, আইসা দেখে কিনবেন, কখনো ঠকবেন না। এই বলে আজকে প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।